বাইজিদ, বলতো আল্লাহর গুণবাচক নাম কয়টি?
আল্লাহর গুণবাচক নাম মোট 99টি।
99টি। আচ্ছা, তুমি বলো আল্লাহর জাতি বা সত্তাবাচক নাম কয়টি?
একটি।
একটি। তুমি বলো আল্লাহর এই গুণবাচক নামকে কি বলা হয়? ইমু, আল্লাহর গুণবাচক নামকে আরবিতে কি বলা হয়?
আল আসমাউল হুসনা।
আল আসমাউল হুসনা।
হুসনা।
আচ্ছা, গুড। মাহি, বলো আল্লাহর জাতি বা সত্তাবাচক নাম, এই নামটি কি?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহর জাতি বা সত্তাবাচক নাম হচ্ছে আল্লাহ।
আল্লাহ।
আয়েশা, বলো আল্লাহর সিফাতি নামকে কি নাম বলা হয়?
আল আসমাউল হুসনা।
আল্লাহর সিফাতি নাম অর্থাৎ গুণবাচক নামকে বলা হয় আল আসমাউল হুসনা।
আল আসমাউল হুসনা।
তাহলে আমরা আজকে শিখলাম হচ্ছে আল্লাহর গুণবাচক নাম মোট কয়টি?
99।
মোট হচ্ছে 99টি।
99।
এর মধ্যে আল্লাহর একটি নাম আছে যেটি হচ্ছে জাতি বা সত্তাবাচক, তাই না? সেটিকে কি বলা হয়?
আল্লাহ।
আল্লাহ। আর আল্লাহর মোট যে গুণবাচক নাম 99টি, এই 99টি নামকে আরবিতে কি বলা হয়?
আল আসমাউল হুসনা।
আল আসমাউল হুসনা। ধন্যবাদ তোমাদেরকে।